গঙ্গাসাগরে স্নান করে কপিলমুনির আশ্রমে পুজো দিয়েছেন আজ বিজেপি নেতা দিলীপ ঘোষ। মেলার পরিকাঠামো আরও উন্নত করার ওপর জোর দেন তিনি।
মাঝে মাঝে সাজিয়ে জয় হনুমান, জয় বজরংবলী, রাধা কৃষ্ণ প্রণাম, শঙ্করাচার্য। এতে গঙ্গা সাগরে স্নান, প্রত্যেক মানুষের একবার ইচ্ছা থাকে যে একবার গঙ্গা স্নান করি সংক্রান্তিতে। আমরা দুদিন আগে এসেছি, ক্যাম্প উদ্বোধন হলো, আজকে সূর্যোদয়ের মুহূর্তে গঙ্গা স্নান করলাম, কপিল মুনি এবং সমস্ত দেবী দেবতাকে দর্শনও করলাম আমরা এখানে। তো এটা সৌভাগ্যের বিষয় এখানে এসে পৌঁছানোটা। একসময় খুব দুর্গম ছিল, আজকাল তো রাস্তাঘাট হয়ে গেছে। তো এরপরে হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসবেন, স্নান করবেন, আজ থেকে ভিড় শুরু হয়ে যাবে। আমি আশা করব সবাই এসে সুস্থভাবে স্নান দর্শন করে যেতে পারবেন। আমরা শেষ ব্যবস্থাও দেখে গেলাম, সব ব্যবস্থা রেডি হচ্ছে।